খোকসা উপজেলা শিমুলিয়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড খাপাড়ায়। দর্শক, অতীত টানা তিন দিন বৃষ্টির কারণে প্রচণ্ড পানি বৃদ্ধি পেয়েছে, আর এলাকায় পানি বৃদ্ধির কারণে বিপাকে পড়েছে সাধারণ মানুষ। বিস্তারিত দেখাতে সরাসরি খাপাড়া থেকে আমার পিছনে দেখতে পারছেন, বিস্তারিত আপনাদের একটু দেখানোর চেষ্টা করব।
আমাদের মাঠের ভিতরে বাড়ি, ধরেন গরু ছাগল নিয়ে আমরা খুব বিপদের ভিতরে আছি। আমার বাড়ানোর মতন কোনো পজিশন পথই নাই কো। আমরা ছাগল পাল নিয়ে খুব কষ্টে আমরা এই তিন চার দিন কাটাচ্ছি। অনেক দুর্যোগে আমরা সব ধরেন গরু ছাগল নিয়ে পানির উপরে রয়েছি। এখন আমরা কোথায় যাব, কোন জায়গা কি করবো, এখন সেইটাই দিশে খুঁজে পাচ্ছি না।
রান্না খাওয়া দাওয়া করছেন
রান্না খাড়া আমার আসছে না কো, কারণে রাত বসে কারণও যাওয়া আসা করতেছে।
চুলোর ভিতর হাঁটু তাক পানি, রান্ধতে পারতেছি না, খাতে পারতেছি না। আন শুকনো খাবার দরকার, আমার দরকার।
কি কারণে?
কি কারণে? বৃষ্টির জন্য। বৃষ্টি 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 হলে তো এখন পর্যন্ত রাঁধি নাই, খায় নাই। হাসিনা পানি ছেড়ে দিয়েছে, হাসিনার জন্য তো এই কারণে এটা হচ্ছে। আমার হাঁটু তোমার পানি, আমি খাবো কি?
রাস্তার উপর দিয়ে টানা বৃষ্টির যে পানি, সেই পানিতে এলাকায় থই থই করেছে, আর সেই পানিটাই কিন্তু রাস্তা দেখতে পাচ্ছেন পুরা রাস্তার উপর দিয়ে হাঁটু পানি। এখানে এলাকাবাসী এবং সাধারণ মানুষ তারা মাছ ধরায় ব্যস্ত সময় পার করেছে। বিস্তারিত সরাসরি দেখতে পাচ্ছেন। অতিবৃষ্টির কারণেই কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তার উপরে হাঁটু পানি, এবং রাস্তার উপরে আমরা দেখেছি যে তিন দিন যাবৎ কিন্তু সাধারণ এলাকাবাসী যে সকল ভুক্তভোগীরা রয়েছেন তারা এখানে রাস্তার উপরে জাল পেতে মাছ ধরেছে। এরই চিত্র আমি আপনাদের একটু সরাসরি দেখানোর জন্য চেষ্টা করব। টানা তিন দিন বৃষ্টির কারণে কিন্তু আমরা দেখেছি যে উপজেলার বিভিন্ন জায়গায় প্রান্তিক কৃষক তাদের যে জমির উপরে যে সকল ধান, আবাদি ধান, এগুলো ফসল তলিয়ে গিয়েছে। এছাড়াও আমরা দেখেছি যে কিছু কিছু জায়গা, কিছু কিছু বাড়িতে কিন্তু ঘরের মধ্যে পানি, রান্নাঘরে পানি, তারা পড়েছে জনদুর্ভোগে এবং তাদের গরু ছাগল বা ছেলে মেয়ে নিয়ে তারা পড়েছে বিপাকে। এরই ধারাবাহিকতায় আমি আপনাদের একটু সরাসরি বিস্তারিত দেখানোর জন্য চেষ্টা করছি। তো একটু এ বিষয়ে আমরা কথা বলবো, যে সমস্ত পরিবারের মানুষ বিপাকে পড়েছে এই টানা তিন দিন বৃষ্টির কারণে, তাদের সঙ্গে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব।
আমাদের চলাফেরা খুব সমস্যা। আমরা রাস্তাঘাটে বাজার টাজারে যেতে পারতেছি না, মসজিদে নামাজ কালাম পড়তেও যাতে বিশাল সমস্যা হচ্ছে। এক কথা ঘরের তে বাড়ানোই সমস্যা, চারিদিক বাড়িঘর দৌড় তলায় গেছে, রান্না বাড়ারও সমস্যা হচ্ছে। সকালবেলাতে রান্নাই হয় নাই, খাওয়া দাওয়ার খুব সমস্যা। সুবাহানের হোটেলে যা খিচুড়ি খাওয়ালাম এক প্লেট।
এই বৃষ্টির পানি এই নিষ্কাশনের জন্য কি কি প্রয়োজন আপনাদের?
বৃষ্টি এই একটা কালভার্ট করার দরকার, পানি খাল আছে, সরকারি খাল আছে, এই খাল হচ্ছে সংস্কার করার দরকার। তাহলে পরে হয়তো সরকারি জায়গা আছে, সব বাদিয়ে বাদিয়ে বাড়ি টাড়ি করে ফেলাচ্ছে, কেউ কেউ ইটি ইটু রাখছে, এইগুলো অতি জরুরি, এটা যদি করতে তাহলে আমাদের পক্ষে খুব উপকার হতো। এই যে মাঠের ধান তলায় গেছে, এত মাঠ ধান তলায় গেছে, এটা আমাদের বিশাল ক্ষতি ফসলের জন্য।
আমাদের এই সমস্যা হচ্ছে এই বন্যা, এই বৃষ্টি হওয়াতে আরও বেশি রাস্তাঘাট সব তলায় গেছে, আমরা বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে, রাস্তার উপর দিয়ে যাতায়াতও সমস্যা।
রাস্তাঘাট তলা গেছে, বাড়ি ঘর পানি গেছে, রান্না বাড়া করতে পারতেছি না, রান্না টান্না করা যাচ্ছে।
আজ আজ পনেরো সতেরো আঠারো বছর আমাদের এই রাস্তার কোনো কাজকর্ম নেই, আমরা চলাফেরা খুব নামাজ মসজিদে যাই যাইতে পারছি না, আজ তিন চার দিন মসজিদেই যাইনি। তো এখন ধরেন কী করবো, খুবই সমস্যা আমার।
ছেলেরা স্কুলে যেতে পারে না।
ছেলেরা স্কুলে যেতে পারে না। আর আমার এই জায়গাটা খুবই খারাপ হয়েছে, কতজন রাস্তা মাপিয়ে নিয়ে যায়, কোনো কথাবার্তা কিচ্ছু আর বলে না। এই নির্বাচন আসলে পরে রাস্তা মাপামাপি হয়, আর তারপরে কোনো কোনো কিছুই আর পাইনি।
বন্যার কারণে কি কি সমস্যা?
বন্যার কারণে আমাদের যে গরু বাছুর ছাগল ফেরাই নিয়ে যাতায়াত খুবই সমস্যা হচ্ছে আজ কদিন। এই জায়গাতে পানি যা বাড়ানোর কোনো ব্যবস্থা নাই, কোনো চেয়ারম্যান মেম্বার এ পর্যন্ত আমাদের কোনো ই করে হ্যাঁ
যদি কোনো ড্রেন যদি আটকান থাকে, ড্রেনের কথা বলেন, কোনো ড্রেন যদি আটকান থাকে।
ড্রেন জায়গা জায়গায় বেশ কয়েকটা আটকানো রয়েছে, বেশ কয়েকটা ড্রেন আটকানো রয়েছে, কোনো তারা লাইন আটকায় রাখেছে।
শিমুলিয়া খাপাড়া থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.